বালের।
কাবি ভাই,
হ্যাঁ।
ফ্লিকারের এই জিনিসটা একদম ক্লিয়ার করে দেন তো, যাতে আর আস্ক না করে কেউ,
কি জিনিসটা?
কি?
যে এই যে ফ্লিকার রে ব্যাক আনেন, ফ্লিকার কেন লিভ নিছে এগুলা।
আরে তুমি কি করে দাও না, তুমি ওইখানে পিন কমেন্টে ই মেরা দাও, কেউ একজন কমেন্ট করে তুমি ওটাতে পিন মেরা দাও, তাহলেই তো হচ্ছে।
না না, ফ্লিকার গেছে হচ্ছে ওর নিজের নিজের ডিসিশনে, ঠিক আছে? এখন আমাদের কিছু করার নাই এখানে।
হ্যাঁ,
এটাই ওর লাগছে যে
ও যদি খেলছে ও নিজের ইচ্ছা আসবে, নাহলে নাই।
এটাই
উল্টা আমি আরো বলছিলাম যে জিনিসপত্র সর্ট আউট করি, কি আমার বলতো, ওই ওপেন আপ ওরম করে না, মানে আসে না যে নিজের মধ্যে তোর হয়তো লেস মানে ফিল হইতেছে নিজের, ওই জন্য গেছে, তো পুরোপুরি নিজের ডিসিশন গাইজ, এটাতে কিসের তো কিছু নাই।
এটাই। আর এমন না যে আমাদের টিমের কেউ কোনোদিন ওর সাথে কোনোদিন খারাপ বিহেভ করছে, ও কেউই করে না।
আর হয়তো খারাপ বিহেভিয়ার পোলাই না, আর একটা থাপড় দিলে চুপচাপ আর কথা বলবো না, খালি থাপড় খাওয়া বয়ে থাকবো, উল্টা হাত দিব না, তো এরকম টাইপের পোলা হয়।
ওটাই তো পোলাপান ভাবে যে ফ্লিকাররে আমরা গালি দিয়া বের করে দিছি।
আর আমরা এমনও না যে ওরে কেউ, হ্যাঁ, ওনারে কেউ বুঝাই নাই বা এই ওনাকে বোঝানোর চেষ্টা করি নাই, এমন সবাই বুঝাইছে, সবাই অনেক কিছু বলছে ওনাকে, বাট এটা সম্পূর্ণ ওনার নিজের ডিসিশন ছিল। ভাই ফ্লিকার ভাই কালকে ওনার ব্রডকাস্টে লিখিয়ে দিছে যে উনি টপ ওয়ানে রোড টু গ্লোরির প্র্যাকটিসের জন্য খেলতেছে। আজকে হাইলাইটের মধ্যে দেখেন কতগুলা কমেন্ট করছে পোলাবানে যে টপ ওয়ানে আপনাকে স্বাগত।